সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে আরও একটি ভিডিওতে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আর সম্মানিত ভিউয়ার্স, আমার এখানে এক লট রয়েছে, এখানে ছয় পিসের একটা লট রয়েছে, দুইটা মেল এবং চারটা ফিমেল। তো লাইট ব্রাহামা, অরিজিনাল পিওর কলম্বিয়ান। তো এগুলোর বয়স মোটামুটি এক মাস, এক মাস প্লাস চল্লিশ দিনের, এক মাসের থেকে চল্লিশ দিনের মধ্যে। তো এই বাচ্চাগুলি আমি সেল করতে চাই লট হিসাবে, যারা নেবেন মানে একেবারেই কম রেটে, পাশাপাশি সুন্দর একটা প্যাকেজ নিতে পারেন। তো ডেলিভারি চার্জ এটাতে আমি ফ্রি দিব অবশ্যই, তো আপনারা নিতে পারেন। তো এই লটটি আপনার হচ্ছে যে আমি দিয়ে দিচ্ছি একেবারে কম রেটে। তো এই মুরগিগুলো যখন আগে অনেক দামে বিক্রি করেছি, এখন অনেকটা দাম কম, আপনারা সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার ফার্ম হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দো পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো এই বাচ্চাগুলি ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং পিওর অরিজিনাল কলম্বিয়ান। তো বাচ্চাগুলি ছোট মনে হলেও এগুলোর গ্রোথ আস্তে আস্তে বাড়ে এবং মজবুত হয়। আমরা যেহেতু খাবারটা আপনার ব্রয়লারের মতো খাবার দিই না, তো খুবই সুন্দর আপনার বাচ্চাগুলি, পায়ে ফেদার দেখুন মাশাআল্লাহ সুন্দর। তো এই বাচ্চাগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি অনেকেই চান যে ছোট একটা মানে কয়েকটা প্যাকেজ হলে ভালো হয়, তো আমি এই বাচ্চাগুলিতে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি দিব। তো আপনারা সারা বাংলাদেশ থেকে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।